হালকা হালকা গরম পড়ে, তাই ভাবছি হালকা এই গরমে কিছু ঠান্ডা ডেজার্ট বানানো যায়। তাই তো ডিম আর দুধ দিয়ে মজাদার এই ডিমের পুডিংটা বানিয়ে নিয়ে আসলাম, যেটা খেতে খুবই মজা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি ডিমের কুসুমটা নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ দিচ্ছি চিনি, এক চামচ দিব কর্নফ্লাওয়ার, এক চামচ দিচ্ছি গুঁড়া দুধ। আমি আগে থেকে কিছু দুধ জাল দিয়ে ঘন করে রেখেছি। এবার সে দুধটা মিশ্রণের সাথে আমি মিশিয়ে ফেলবো। যে কোনো ডেজার্ট বানাতে গুঁড়া দুধটা ব্যবহার করবেন, তাহলে ডেজার্টের টেস্টটা আরো বেড়ে যায়। এবার সবকিছু ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এবার চুলাতে আমি একটা প্যান বসিয়ে দেব। এবার যে মিশ্রণটি করে রেখেছি সেটা প্যানে আমি ঢেলে দেব। ঢালার সাথে সাথে এটাকে নাড়তে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে, নাড়া একদম বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে কর্নফ্লাওয়ারটা লেগে যেতে পারে। এবার কিছুক্ষণ জাল দেওয়ার পর এই দুধটা ঘন হয়ে আসবে। অল্প সময়ের মধ্যে এই ডিমের পুডিংটা বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু একবারের জন্য নাড়াটা বন্ধ করিনি। এক থেকে দুই ফোঁটার মতন ইয়েলো কালারটা আমি ব্যবহার করছি, না দিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু ডিমের পুডিং, তাই ডিমের কালার আসার জন্য আমি কালারটা ব্যবহার করছি। এবার আরো কিছুক্ষণ জাল দিয়ে এটাকে একেবারে ঘন করে নিতে হবে। এখানে কেকের একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডের মধ্যে ডিম দুধের লেয়ারটা আমি সম্পূর্ণটা এখানে ঢেলে দেব। যে কোনো কিছুর মধ্যে এটাকে সেট করা যাবে, কোনো অসুবিধা নেই। এক ঘন্টার মতন আমি এই ডেজার্টটাকে রেখে দেবো এক সাইডে, তাহলে এটা আরো শক্ত হয়ে যাবে আর কেটে নেওয়ার পর খুব সুন্দর লাগবে। এক ঘন্টার পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়েছে আমার এই ডেজার্টটা। এবার এটাকে ঢেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই ডেজার্টের গায়ে আমি কিছু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, যাতে ডেজার্টটা খেতে আর একটু ভালো লাগে। কেটে নেওয়ার পর দেখতে পাবেন কতটা লোভনীয় হয়েছে এই ডেজার্টটা। বাচ্চারা কোনো কিছু খেতে চাইলে এভাবে ডিমের পুডিংটা বানিয়ে দিবেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।